মহান স্বাধীনতা দিবসে অপ্রীতিকর ঘটনা, উদ্বিগ্ন অভিভাবক মহল ও শিক্ষক শিক্ষিকারা। সাবরুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আঠারো থেকে কুড়ি ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে সাবরুম মহকুমা হাসপাতালে। স্কুল মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়েছিল তারা। ছাত্রীরা খোলা মাঠে বিভিন্ন নৃত্য এবং বিভিন্ন অনুষ্ঠান করছিল, তখনই মাঠের মধ্যেই ছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। অনুষ্ঠান শুরু হবার পর ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ার ঘটনা সামনে আসে। শিক্ষকরা তড়িঘড়ি তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। প্রখর রোদের কারণে তারা অসুস্থ হয়ে পড়েছে বলে জানান চিকিৎসক। তাদের সবার প্রাথমিক চিকিৎসা চলছে। খুব দ্রুত তারা সুস্থ হয়ে উঠবে বলেও জানান চিকিৎসক।
আজ সকাল আনুমানিক দশটা নাগাদ উম, স্বাধীনতা দিবসের যে প্রোগ্রাম চলে স্কুল মধ্যে, সে প্রোগ্রাম চলাকালীন আকস্মিক প্রায় বিশ থেকে বাইশ জন স্কুল স্টুডেন্ট সিনকোপাল অ্যাটাক আমরা যেটা বলি মেডিকেল টার্ম, সবাই এ, অসুস্থ হয়ে পড়ে। তো তৎক্ষণাৎ এসডিএমের সহযোগিতায়, স্কুলের গৃহশিক্ষকের সহযোগিতায়, ইমার্জেন্সি স্কুলের টিচারের সহযোগিতায় ইমার্জেন্সি আমাদের হসপিটালে নিয়ে আসে। প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে এখন সবাই সুস্থ। আশা করছি আর ঘন্টা খানিকের মধ্যে আমরা ওদেরকে ডিসচার্জ করতে পারবো। এখন সবাই সুস্থ আছে।